ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকার তার ১৫ বছরের শাসনামলে প্রতি মাসে গড়ে ৪০৩ মিলিয়ন ডলার বিদেশি ঋণ নিয়েছে। এতে করে প্রতি মাসে বিদেশি ঋণদাতাদের কাছে ৪,৮৮২ কোটি টাকা ঋণী হয়েছে Bangladesh. প্রতিদিনের হিসাবে এই ঋণের পরিমাণ ১৬১ কোটি টাকারও বেশি। বৈদেশিক ঋণ ব্যবহার বেড়ে যাওয়ায় গত আওয়ামী লীগ সরকারের আমলে দেশে বিদেশি ঋণ বেড়েছে ২৪২.৫৬ শতাংশ। ঋণ বেড়ে যাওয়ায় বিদেশি ঋণ পরিশোধের পরিমাণও ২৮৩.৪৩% বেড়েছে। ২০০৯ সালে যখন প্রথমবার আওয়ামী লীগ ক্ষমতায় আসে, ওই বছর সরকার আসল ও সুদ বাবদ ঋণ পরিশোধ করেছিল ৮৭৫ মিলিয়ন ডলারের বেশি। ১৫ বছর পর যা বেড়ে হয়েছে ৩.৩৬ বিলিয়ন ডলার। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি সূত্রে আরও জানা গেছে, ২০০৯-১০ অর্থ বছরে সরকার উন্নয়ন সহযোগীদের আসল বাবদ শোধ করেছে প্রায় ৬৮৫ মিলিয়ন ডলার। গত অর্থবছরে যা ছিল প্রায় ২ বিলিয়ন ডলার। আর ২০০৯-১০ অর্থবছরে বৈদেশিক ঋণের সুদ বাবদ শোধ করতে হয়েছে প্রায় ১৯০ মিলিয়ন ডলার। গত অর্থবছরে যা ছিল ১.৩৫ বিলিয়ন ডলার। অর্থাৎ গত ১৫ বছরে আসল পরিশোধ বেড়েছে ১৯৩% আর সুদ পরিশোধ বেড়েছে ৬০৯%। ক্ষমতা আসার পর থেকে অনেক বড় ব্যয়ের মেগা প্রকল্পের জন্য ঋণ নিয়েছে আওয়ামী লীগ সরকার। এর মধ্যে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, metro rail line ৬, Padma rail সংযোগ, কর্ণফুলী টানেল, বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের মতো প্রকল্প। মেগা প্রকল্প ছাড়াও কোভিড ও রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে সৃষ্ট অর্থনৈতিক সংকট সামাল দিতে সরকার বাজেট সহায়তা নিয়েছে। গত ৫ বছরে সরকার বাজেট সহায়তার জন্য ঋণ নিয়েছে প্রায় ৮.৫ বিলিয়ন ডলার। উন্নয়ন প্রকল্প ও বাজেট সহায়তার ঋণের প্রভাবে বৈদেশিক ঋণের দায় বেড়েছে। ইআরডির তথ্য বলছে, ২০০৯-১০ অর্থবছরে সরকারের বৈদেশিক ঋণের দায় ছিল ২০ বিলিয়ন ডলারেরও বেশি। গত অর্থবছরে সেটি বেড়ে প্রায় ৭০ বিলিয়ন ডলারে পৌঁছেছে। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ড. জাহিদ হোসেন বলেন, ৭০ বিলিয়ন ডলারের মধ্যে ১২ বিলিয়নই নেওয়া হয়েছে রূপপুর প্রকল্পের জন্য। কিন্তু শোনা যায় এই প্রকল্পে সোভিয়েত যুগের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। ৫ বিলিয়ন ডলারের দুর্নীতির কথাও এখন শোনা যাচ্ছে।
প্রকল্প করা হয়েছে যেটা দেশের কোনো কাজে লাগবে না, কিন্তু সেখানে বড় ধরনের দুর্নীতি হয়েছে এবং সেটা বিদেশি ঋণ দিয়েই ওই দুর্নীতির অর্থায়নটা হয়েছে। মানে একমাত্র রূপপুরের ক্ষেত্রেই দেখেন যেটা গল্পটা যেটা বেরিয়েছে, এটা ভেরিফাইড না পুরোপুরি, বাট স্টিল 12-13 বিলিয়ন ডলারের মধ্যে 5 বিলিয়ন ডলার জাস্ট বাইরেই চলে গেল। তো এটা তো একটা বিরাট অঙ্ক। তো এইসব বিভিন্ন কারণে ফরেন ডেটটা বেড়েছে।
তিনি বলেন, বিগত ১৫ বছরে উন্নয়ন সহযোগীদের পাশাপাশি চীন, রাশিয়া ও ভারত থেকে দ্বিপাক্ষিক ঋণ নেওয়া হয়েছে, যেগুলোর সুদের হার বেশি, যার কারণে সুদ পরিশোধের চাপ বেড়েছে।
কর্ণফুলী টানেল, এটা তো একটা বাইল্যাটারাল ক্রেডিট, চায়না থেকে নেওয়া হয়েছে এবং এটা একটা সাপ্লায়ার্স ক্রেডিটের মতোই। এই প্রকল্পগুলোর বাস্তবায়ন করতে গিয়ে প্রকিউরমেন্ট রিলেটেড যে শর্তগুলি দেওয়া হয়েছে যে কোত্থেকে আমি কেনাকাটা করতে পারবো বা কোত্থেকে ঠিকাদার নিয়োগ করতে পারবো, সেখানে কম্পিটিশনের সুযোগটা সীমিত করে দেওয়া হয়। তো সেই কারণে কস্ট অফ প্রকিউরমেন্টটা কিন্তু বেড়ে যায়। এই সব যদি আমরা আমলে নিই তাহলে এগুলো এই বাজার ভিত্তিক লোনের মতোই মনে হবে, যেগুলো কমার্শিয়াল টার্মসেই নেওয়া হয়েছে বা অনেক ক্ষেত্রে ইভেন মেবি হায়ার।
ড জাহিদ হোসেন বলেন, দুর্নীতি ও অদক্ষতার কারণে অনেক প্রকল্প সময়মতো শেষ করা যায়নি। এতে সেসব প্রকল্পের গ্রেস পিরিয়ড এখন শেষের দিকে। তাতে আগামী ২-৩ বছরে আসল পরিশোধের চাপ বাড়বে।
আমাদের যেটা এখন 3-3.5 বিলিয়ন ডলার, সেটা 500 কোটি ডলারের উপরে চলে যেতে পারে 2027-এর মধ্যে। তো এটা তো একটা মানে অতিরিক্ত বোঝা তৈরি হবে। সেই যেভাবে এই রিপেমেন্ট বার্ডেনটা বাড়ছে, সেটার সাথে যদি আমাদের রেমিটেন্স এবং এক্সপোর্ট থেকে আয়, ডলার আয়টা না বাড়ে, তাহলে একদিকে ব্যালেন্স অফ পেমেন্টের উপরে চাপ হবে, অন্যদিকে এটা তো সবই সরকারি ঋণ, কাজে বাজেটের উপরেও চাপটা, বাজেট এমনি বর্তমানেই আমার সুদের ব্যয় রেভিনিউ প্রায় 25%-এর বেশি। রেভিনিউ মোবিলাইজেশন যদি উন্নত না হয় তাহলে তো এটা will create both a fiscal problem and a balance of payment problem.
বিদেশি ঋণের এই চাপ সহনীয় পর্যায়ে নিয়ে আসতে রাজস্ব আদায় বৃদ্ধির পাশাপাশি রপ্তানি ও রেমিটেন্স বাড়ানোর ওপর জোর দিয়েছেন এই অর্থনীতিবিদ।